আসসালামুআলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। তো আজকে অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে আসলাম, আশা করি আপনারা পছন্দ করবেন। আর অনেক দিন পরে বলার একটাই কারণ হচ্ছে আমি গত চার পাঁচ দিন কোনো ব্লগ দিইনি। আমার কাছে খুবই ভালো খারাপ লাগছিল, কারণ আমার এডিটিং করতে খুবই ভালো লাগে ভিডিও, তারপর হচ্ছে ভালো লাগে ভয়েস ওভার দিয়ে ভালো লাগে। তো আমি খুব খুবই মিস করছিলাম। তো আজকে ফাইনালি একটা ভিডিও আপলোড করব আপনাদের জন্য, আমার নিজের জন্য। আমার কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আর আমি যেহেতু এডিটিং অনেক করতে অনেক পছন্দ করি, খুবই ভালো লাগে আমার ভিডিওগুলো ভয়েস ওভার দিতে। তো যাই হোক, আজকে আমরা চলে যাচ্ছি লন্ডনে। তো লন্ডনে একটা বার্থডে পার্টি ছিল, চলে এসেছি। এই তো আসার পরে খুবই ভালো লাগছিল, অনেকদিন পরে লন্ডনে আসছি, সবাই খুব এক্সাইটেড ছিল। তো এখানে আসার পরে খুব সুন্দর করে সাজিয়েছে আমার ভাইয়ের বউ ভাবি, খুব সুন্দর করে সব কিছু করেছে, রান্না করেছে, অনেক কিছু সে রান্না করেছে মাশাআল্লাহ। আর আমরা দুই একটা আইটেম নিয়ে আসছিলাম এই আর কি সবাই মিলে, আর খুবই ভালো লাগছিল। আমি তো এই নুডলসটা এনেছিলাম, তারপর হচ্ছে পেঁয়াজি পাকোড়া যেটা পড়ে বাংলাদেশে ডাল দিয়ে বানায়, আর এইটা নিয়ে আসছিলাম। তো অনেক কিছু সে রান্না করেছে আমাদের জন্য। এখানে ছিল সমোসা ছিল, তারপর হচ্ছে চিকেন রোস্ট, নুডলস ছিল, পেঁয়াজু ছিল, তারপর হচ্ছে চিকেন মিট দুই ধরনের ছিল, একটা ছিল ঝাল আর একটা ছিল ঝাল ছাড়া, আর সিম দিয়ে মাছ ছিল, রুটি ছিল, অনেক কিছু ছিল। তো সবাই খুবই এনজয় করেছে আর আমরা সবাই একটু হেল্প করছিলাম, কারণ এত মানুষ ছিল মাশাআল্লাহ, একসাথে মানে একা তো সব কিছু করা যায় না, তবে সবাই হেল্প করছিলাম। আর এইটা এখানে আমরা সবাই আসার পরে এই টেবিলটা সেট করেছি, ফ্রুট ফ্রুটসের যে ইটা আছে ওইটা আমরা বানিয়েছি এই আর কি। ডোনাট যেই সেট সেটিংটা ছিল ওইটা সবই আমরা সবাই হেল্প করেছি মাশাআল্লাহ। আর সবাই হেল্প করাতে সব কিছু আসলে ইজি হয়ে গিয়েছিল। আর সব যেহেতু মানুষ অনেকজন ছিল, আমরা নিজেরাই ছিলাম সবাই ভাই বোন কাজিনরা এই আর কি। আর সবাই তো খুবই এনজয় করছিল, আমার কাছে আমার কাছে তো খুবই ভালো লাগছিল। মানে আছে না অনেকে মনে করে যে বাসা বড় হলে ভালো হবে, তাহলে জায়গা হবে, খুব মজা হবে। আসলে না, আনন্দটা আসলে হচ্ছে ছোট জায়গার মধ্যে কিন্তু করা যায়। আমার তো খুবই ভালো লাগছিল, খুবই এনজয় করছিলাম। বাচ্চারা তো আলহামদুলিল্লাহ এনজয় করেছে, বড়রা ছিল, চা খেয়েছি, সব কিছু আর কি, খুবই মজা লেগেছে। আর এটা হচ্ছে এই কেকটা অনেক মজা ছিল, এটা ছিল মিল্কি কেক মনে ছিল। তো আমার ভাবির বোনের মেয়ে আর কি বানিয়েছে এই কেকটা। ও ভালো, খুব ভালো কেক বানায়। ওর ইনস্টাগ্রামে ইয়ে আছে, অ্যাকাউন্ট আছে, ওখানে সে আবার সেল করে আর কি। খুব মজার কেকটা ছিল, মিল্কি কেক। আমার তো খুবই ভালো লেগেছে এই কেকটা, সবাই খুবই এনজয় করেছে। আর চাটা আমি বানিয়েছিলাম, সবাই চাটা খেয়েছে। আর এটা হচ্ছে আমার বোনের জামাই, তো এই আর কি। ওরে বলছিলাম যে আমি এই তোমার ভিডিও করছি ইউটিউবে কিন্তু দিব, আমার চ্যানেলে দিব। তো ও হাসতেছে হাসতে হাসতে ছিল, তো বলছে দাঁড়ান আমি একটু পোজ নিয়ে নিই, তারপরে আপনি ভিডিও করবেন। তো এই তো আর কি। তো এটা ছিল, সবাই রাতে চলে গিয়েছিল, তো রাতে ইয়েতে হোটেলে হোটেলে গিয়েছিল। তো এখানে মর্নিং টাইম আমার ভাই আমাদের জন্য ইংলিশ ব্রেকফাস্ট বানিয়েছে, অনেক মজা হয়েছে। আসলে আমার ভাইটা অনেক কষ্ট করেছে, ভাবিও কষ্ট করেছে, বাট ভাই আর কি। তো আমরা সবাই আসলে মিলে একটু হেল্প করছিলাম। আর এই এই ব্রেকফাস্ট আমার কাছে খুবই ভালো লেগেছে, এত মজা করে ব্রেকফাস্টটা বানিয়েছে, সবাই খুবই পছন্দ করেছে, খুবই এনজয় করেছে। আর সাথে ও রুটি বানিয়েছিল আগের দিন, রুটি অনেকগুলো রুটি বানিয়ে রেখেছিল ব্রেকফাস্টে, এটা ছিল। তারপরে হচ্ছে হাতে বানানো রুটি ছিল, মিট কারি ছিল, চা ছিল, কত কিছু ছিল, একটা ভাজি ছিল, ডিম ছিল, অ্যাভোকাডো অ্যাভোকাডো সব কিছুই ছিল আমার কাছে। এই দেখেন রুটিটা খুবই মজা হয়েছিল, আমার কাছে তো খুবই খুবই ভালো লেগেছে। এই দেখেন খুবই সুন্দর ছিল, একদম প্রফেশনালের মতো সে বানিয়েছে রুটিগুলো। আর এই তো আমরা এখন বসে পড়ব টেবিলে ব্রেকফাস্ট খাওয়ার জন্য। আর এখানে বিনস ছিল, জুস ছিল, সবাই তো খুবই এনজয় করেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই ইয়ের কাছে আসলে সত্যি কথা বলতে বল মানে কি যে বলবো, ওই যে একটা কথা আছে না যে আনন্দ বা ফুর্তি করতে কিন্তু জায়গা লাগে না, অনেকে বড় বড় গড় এটা সেটা। আমার কাছে তো এই ছোট জায়গার মধ্যে সবাই যে আমরা একসাথে হয়ে হয়ে মানে হতে পেরেছি, এটা আমার কাছে অনেক, আমার কাছে না আমাদের সবার কাছে এটা খুবই করেছিল, মানে আনন্দের একটা ব্যাপার ছিল। আর আমার ভাই, ভাইয়ের বউ আসলে অনেক কষ্ট করেছে, তো আমরা একটু হেল্প করেছিলাম সব কিছু ওয়াশিং আপের মানে ওই যে প্লেট থালা বাটি সব কিছু ছিল, এগুলো আমরা একটু ইয়ে করে দিয়েছি, ধুয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমার কাজিনের পাশে চলে এসেছিলাম। আপা কি যে বলবো, এত সুন্দর করে মাশাল্লাহ মাশাল্লাহ রুটি বানায়, মাশাল্লাহ এত মজার রুটি ছিল। ওনার বাসায় আমাদের দাওয়াত ছিল, তো আসার পরে আমি অনেক খেয়েছি যে রুটি, তো খুবই ভালো লেগেছে। আর ওনার বাসাটা এত সুন্দর মাশাল্লাহ, নজর না লাগুক, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর মাশাল্লাহ। আর ওনার বাসা থেকে ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে ওয়েস্টফিল্ড শপিং সেন্টার সেন্টারটা সরি, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো এখানে আসার পরে আমার খুবই ভালো লাগছিল। আর এই এরিয়াটা অনেক অনেক সুন্দর। আমার কাছে একটা কথা কি বলবেন, বলবো মানে আমার কাছে মনে হয় যে লন্ডনে থাকলে এইসব এরিয়াতে থাকলে মানে ভালো লাগে আর কি। আমার বাঙালি এরিয়া একদম ভালো লাগে না, এই এরিয়াটা আমার অনেক পছন্দ। আসলে লন্ডনে বাসা নিয়ে থাকলে এইসব এরিয়াতে এরিয়াতে থাকাই ভালো, মানে কারণ হচ্ছে এখানে মানে ফিল করা যায় যে লন্ডনে আছি আজকে। খুবই ভালো লেগেছে, অনেক কিছু মানে কি যে বলবো, খুব সুন্দর, খুবই পরিষ্কার ক্লিন আপার বাসা ছিল। তো সবাই ভালো থাকবে।